বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এবার বাংলার সেই বাঘিনী কন্যার ভিডিও ভাইরাল। এরকমটা হতে পারে সবাই আশ্চর্য হয়ে গিয়েছে। ফেসবুকে তার বিভিন্ন ধরনের ছবি ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ছবিগুলোর পরিপ্রেক্ষিতে নানান মানুষ নানান ধরনের কমেন্ট করছেন। বাঘিনী কন্যাকে অনেকে বলছে, এবার বুঝতে পারছি এত এনার্জি কোথা থেকে আসছে। ছবিগুলো দেখে এম.আর. মাসুদ রানা লিখেছেন, সেনাবাহিনীর অফিসারের সাথে যে বাঘিনী কন্যা তর্ক করেছিল সবাই তাকে বাঘিনী কন্যা বলেছিলেন। তাদের জন্য আপনাদের বাঘিনী কন্যার চরিত্রের বৈশিষ্ট্য দেখুন। আবেগ দিয়ে আমাদের দেশের মানুষগুলো চলে, ভিতরে কেউই দেখে না, আফসোস। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা জানিয়ে দিন ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে।